গোলাপ ফুল নিয়ে মগার মতো ঘুরছো, এই কথা কন না কেন? কি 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 মনে করছেন? কি কি শুরু করছেন আপনারা? গরম লাগতেছে, কি ব্যাপারে এত ঠান্ডা বাহিরে আমারে গরম লাগে কেন? মন খারাপ করছেন আপনারা? যুবক তুমি কি মনে করছো বাইসে যাবা? এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, কার জমির আলু চুরি করছো, কার মুরগি ধরে নিয়ে আসছো। কথা কয় না, বিশ্বাসই করছে না। এই কোরআন শরীফ খোলে এখনই যা, আমি আয়াত নাম্বার বলে দিছি না, কোরআন খুলবা, আমার দিকে তাকান বাজান। এই হাত দিয়ে আপনি ভালো যা করেছেন সব আপনার হাত বলে দিবে। একটা অন্ধ মানুষকে রাস্তা পারাপার করে দিয়েছেন, হাত বলে দিবে। রাস্তার মধ্যে একটা খোয়া পড়েছিল সরায় ফেলছেন, কাটা পড়েছিল সরায় ফেলছেন, বলে দিবে। এই হাত দিয়ে আপনি যত ভালো কাজ করেছেন, দান সদকা করেছেন, মায়ের সেবা করেছেন, বিবিকে আদর করেছেন, সন্তানকে ভালোবাসা দিয়েছেন, এই হাত দিয়ে মানুষের জন্য যত কল্যাণকর কাজ করেছেন সব বলে দিবে। আবার এই হাত দিয়ে অন্যায় যা করেছেন, গুনার যত কাজ করেছেন, সুদের টাকা লেনদেন করেছেন, ঘুষের টাকা লেনদেন করেছেন, সব বলে দিবে। এই হাত দিয়ে খাদ্যে ভেজাল দিয়েছেন, এই হাত দিয়ে দুধে পানি মিশাইছেন, এই হাত দিয়ে জমির আল ঠেলছেন, কথা বোঝেন না? এই হাত দিয়ে যত ধরনের কলমের খোসা দিয়ে দুর্নীতি করেছেন, এই হাত দিয়ে ওয়াকাম বদকাম আপনার এই 65, 70, 80 বছরের জিন্দিগিতে যা যা করেছেন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছরের কথা এই হাত বলে দিবে। এই হাত দিয়ে কার খেরে পালে আগুন লাগিয়ে দিছো, কার পুকুরে গ্যাসের ট্যাবলেট দিয়ে মাছ মারে ফেলে দিছো, কার গরু চুরি করছো। সেদিন এক নেতা গরু চুরি করে ফেলছে, গন্ধ ধোলা। এমনও নেতা আছে গরু চুরি করে বিরিয়ানি বাড়িতে মাংস খিলে, কথা কন না কে? আপনি যা যা করছেন ভাই সব বলে দিবে, সব সব। এই আঙ্গুলের ছাপ দিয়া কারা নির্বাচিত করছেন সেটাও বলে দিবে। ও ওরা মনে করছে যে ভোটের কথা ফেরেশতারা কবি না। কি মনে করছেন? যা যা করেছেন এই হাত দিয়া সব বলে দিবে। আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই পা দিয়ে হেঁটে মসজিদে গেছেন, Waz Mahfil এ গেছেন, বলে দিবে। আবার এই পা দিয়ে হেঁটে পতিতালয়ে গেছেন, সিনেমা হলে গেছেন, মদের আড্ডাখানায় গেছেন, নাইট ক্লাবে গেছেন, পার্কে ঘুরতে গেছেন, কথা কন, যা যা করেছেন এই পা দিয়ে হেঁটে হেঁটে কই গেছেন সব বলে দিবে। কার জানালায় গিয়ে রাত 2টার দিকে গল্প করেছিস সব বলে দিবে। এই পা কি কি ওয়াকাম বদকামে ব্যবহার হয়েছে, কত ভালো কাজে ব্যবহার হয়েছে, ভালো কাজে ব্যবহার হয়েছে এটা বলে দিবে, মন্দ কাজে ব্যবহার হয়েছে সেটা বলে দিবে। এক কথায় আপনার বিরুদ্ধে সে সাক্ষী দেবে কথা সত্য, আপনার পক্ষেও সাক্ষী দেবে এটা কথা সত্য, কিন্তু অতিরিক্ত বলবে না। আপনি যতটুকু জীবনে করেছেন, আপনার হাত অঙ্গ প্রত্যঙ্গ, আপনার পা, আপনার চক্ষু, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। ভালো করেছেন, চোখ দিয়ে কি দেখেছেন, কোরআন পড়েছেন বলে দিবে, চোখ দিয়ে মা বাবার দেখেছেন বলে দিবে, স্ত্রীকে দেখেছেন বলে দিবে, আবার এই চোখ দিয়ে সিনেমা দেখেছেন বলে দিবে, কথা কন, এই চোখ দিয়ে পরনারী দেখেছেন বলে দিবে। আপনার বাঁচার উপায় নাই। আপনার কাঁধে, হাতে, পায়ে, চোখে সব জায়গায় আল্লাহ সিসি ক্যামেরা লাগাইছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে।
তার মানে সাক্ষী খোঁজার দরকার। আল্লাহ দেখবে আর ফেরেশতারা দেখবে, এই ভয়ে করতেছেন না, আপনার সাথেই লাগে আছে আল্লাহ, কি করবেন, সাথেই লাগে আছে। কথা কন, কথা কন। তাহলে আমি কি কথা বুঝাইতে পারলাম? আর একটু ক্লিয়ার করার জন্য একটু উদাহরণ দিব, রাগ করবেন না তো ইনশাআল্লাহ? খারাপ লাগতেছে? তাহলে আল্লাহ বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে আবদ্ধ, নিজের কৃতকর্মের কাছে দায়বদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব একদিন আল্লাহর কাছে আপনাকেই দিতে হবে। এবার চলেন একটু মসজিদে যাই, ইমাম সাহেবের কাছে যাই। একজন গোপনে হুজুরের হাতে 50,000 টাকা দিয়ে বলতেছে, হুজুর গোপনে দান করলাম, নাম বলার দরকার নাই, গোপনে মসজিদের কাজে লাগাইয়া দিবেন। এই জায়গায় ফেরেশতা আছে? কথা কয় না, কথা কয়। এই যে দান করতেছে, ফেরেশতা এই জায়গায় আছে? ইমাম সাহেব যদি এই টাকা আল্লাহর ঘর মসজিদের কাজে লাগায়া দেয়, সেটাও লেখা হবে। আবার ইমাম সাহেব চিন্তা যদি করে 3 মাসের বেতন বাকি, বাড়ির অবস্থা খারাপ না, আপাতত এই টাকা নিজের মনে করে খরচ করি, কি বলেন? ফেরেশতার বলে ইমামতি করে হুজুর মানুষ, লেখার কোনো দরকার নেই। কি হুজুর বলে ছাড় দেবে? ছাড় দেবেন। ইমাম সাহেব 50,000 টাকা দূরের কথা, মসজিদের দান বক্স থেকে 5 টাকা নিয়ে যায়, হিলি বাজার থেকে যদি একটা পানের খিলিও কিনে খায়, ওই 5 টাকারও হিসাব ইমাম সাহেবকে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এটা এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, তাই বলে কোনো মসজিদের ইমাম খারাপ না, কথা কন না কেন? তাহলে ইমাম সাহেব ওই টাকা মসজিদের কাজে লাগাইলেও লেখা হবে, আবার নিজের পকেটে নিজের মনে করে খরচ করলেও লেখা হবে। খালি এদিক শোনেন, আপনাদের মাদ্রাসা আছে না? মনে করেন মাদ্রাসার মুহতামিম, ওনার কাছে একজন একটা ছাগল নিয়ে গেছে, হুজুর ছাগলটা জবাই করে এতিম বাচ্চাদের খাওয়াই দেন। হুজুর চিন্তা করলো অনেকদিন ধরে বাড়ির গোস্ত পাঠাইতে পারি না, ছাগল জবাই করে 5 কেজি গোস্ত বাড়ি পাঠাই দিছে। কি বলেন, ফেরেশতারা এই হিসাব লিখবে না যে মুহতামিম হুজুর অনেক কষ্ট করে মাদ্রাসা চালায়, 5 কেজি হুজুর বউ 5 কেজি গোস্ত বউ বাচ্চা খাবে, এটা লেখার দরকার নাই। কি বলেন, লিখবে কিনা ভাই বলেন? লিখবে তো লিখবে।